Friend, Tintin rokomari vlog-এ সবাইকে স্বাগত। এই হচ্ছে আমার টিনটিন নানি, ও আমাকে এখান থেকে দেখে আমি রান্না করি যখন। এই হচ্ছে আমার চিকু ডার্লিং, আর এই হচ্ছে তো তো বাবা, I love you বাবা, I love you. এই দেখো চুল কেটে সব ফ্যাশন এসছে। এই দেখো বদমাইশিটা শুধু দেখো। আর এই হচ্ছে আমার 6 নম্বর, 6 নম্বর খুব গরম করছে, জল খাচ্ছে আর বদমাইশি করে বেড়াচ্ছে। আজকে আমি একটা ডিমের রেসিপি দেখাবো। হ্যাঁ, ঝটপট ডিমের রেসিপি, যে কোনো বাচ্চা যারা ডিম খেতে চায় না তাদের জন্য খুব ভালো। আচ্ছা, প্রথমে পেঁয়াজটাকে সরু সরু কেটে নিয়ে এরমভাবে ভেজে নিতে হবে। আচ্ছা, তাতে একটু রসুন দিতে হবে, সেটাও ভেজে নিতে হবে। দিয়ে দিলাম। এটা ভেজে ভালো করে তুলে রাখতে হবে। মশলা কি পড়বে? সরি, প্রচণ্ড খারাপ গলাটা, সাথে মির্চির গান। আর এটা হচ্ছে সাদা সর্ষে আর পোস্ত, মশলার ভেতরে কিছু না। আর এই যে ডিম এখনও হয়নি, প্রসেসিংটা দেখাবো কীভাবে করতে হয়। ডিমটা ভাপিয়ে করতে হবে, ভাপা পিঠের মতন। এটা তখন ভাজা হয়ে যাক। আর চিলি ফ্লেক্স লাগবে, নুন মিষ্টি যেমন লাগে সে আন্দাজ মতন আপনারা দিতে পারেন। আপনি দেখতে থাকুন, আমি কেন যে তেলটা আছে এটা তো গরম করে একদম হয়েছিল, এই তেলটা দিয়ে এটাকে ব্রাশ করবো, ওগুলোতে ভালো করে মাখিয়ে নিয়ে ডিমটা এতে দেবো। এই দেখো ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার এর উপরে কি দেবো, ইচ্ছা মতন আপনাদের আন্দাজ মতন নুন দিতে পারেন। হ্যাঁ, যার যেরকম খায় সেভাবে নুন দিলেন উপর থেকে। এবার দেবেন গোলমরিচ। গোলমরিচটা সেম, যে যেরকম খেতে ভালোবাসেন সে সেরকম দেবেন গোলমরিচ, কারণ বাচ্চা কাচ্চা খেলে কিন্তু এত ঝালটা খেতে পারবে না, তো ওই জন্য সেরম বুঝে। এই একটু বেশি পড়ে গেল, সরি। ঠিক আছে, এই যে দিয়ে দিলাম। এবার এটা যে দিয়েছি গরম করতে জল, এবার এটাকে ভাপাবো এতে। এই দেখো এইভাবে দিয়েছি। আমার যেহেতু চারটে ধরেনি, আমি দুবার করে করবো এটা, ঠিক আছে। এই চাপা দিয়ে দিলাম। এবার এটা ফ্লেমটা জোরে দিয়ে এটাকে ভাপিয়ে নেবো, মানে যেভাবে ভাপোচ করা হয় সেটা করে নেবো। একটুখানি টক দই, মানে এক বড় চামচের এক চামচ টক দই দিতে হবে। সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেবো। আর এদিকে আমার মশলাটাও পেস্ট হয়ে গেছে। আমি সিলবাটিতে বাটিনি, আমি কিন্তু মিক্সার গ্রাইন্ডারে বেটেছি। এতে দিচ্ছি পোস্ত, দই আর সর্ষে। মাপটা দেখিয়ে দিয়েছি আগে কতটা নিতে হবে, আর দইটা একটু বেশি নিতে হবে কারণ এটাই তো গ্রেভি। দই খাওয়ার কম্পিটিশানটা দেখা যাবে। বাটি ফাঁকা হলে দইটা ওকে দিতে হয়, বুঝেছো? নাহলে মাথা খারাপ করে দেবে। আরে চিল্লানি কি হচ্ছে, তুমি তো খেলে না বাবা। সুন্দরভাবে নেমে যাচ্ছে দেখবে, এই দেখো, দাও দেখাচ্ছি। এই আচ্ছা, আও কি গরম, ও হেভি গরম, যাচ্ছে না কেন? ও আগেরটা কি সুন্দর চলে গেল, আচ্ছা এটা চলে এলো, দেখলে এটা যাচ্ছে না, খুব বাজে।
আসিগিলা। আচ্ছা, মশলার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে আর শুকনো লঙ্কা ভালো করে মাখিয়ে, যদি শুকনো লঙ্কা কম্পালসারি নয়, যেহেতু ওখানে আমি গোলমরিচ দিয়েছি, এটা তবুও বড়দের জন্যে, মাখিয়ে ভালো করে এর ওপরে ছড়িয়ে দিতে হবে। আর সাথে এই পেঁয়াজ আর রসুনের পেস্টটাও দিতে হবে। এই দেখো, এইভাবে মাখিয়ে এবার এটাকে আমি বাটিতে দিয়েছি, তোমরা টিফিন কৌটো দিতে পারো, কারণ এত বড় টিফিন কৌটো আমার কাছে নেই, ওই জন্য আমি বাটিতে করলাম। দিয়ে এটা চাপা দিয়ে দিতে হবে। এবার এটা মানে ভাপা বলেছিলাম, এবার এটা ভাপা হবে। সেই জল দিয়ে পুরনো ধিমি আছে, বেশিক্ষণ লাগবে না, 10-15 মিনিট ভাপালেই রান্না রেডি। আচ্ছা, আপনারা কাঁচা লঙ্কা দিতেও পারেন, নাও দিতে পারেন। কাঁচা লঙ্কাটা আমি রেখে দিয়েছি দেওয়ার জন্যে, বাট ভুলে গেছি। আর রান্না করে খাবেন, খুব টেস্টি হয়, খুব সুন্দর খেতে, বাচ্চাদের তো ভীষণ ভালো, যারা ডিম খেতে ভালোবাসে না। প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ নিজেরা বানিয়ে। ও খুব সুন্দর টেস্ট, মানে টেস্ট বলবো না, সেন্ট ছাড়ছিল, ঠিক আছে? তোমরাও বানিয়ে খেও। বাট ঠিক আছে, সেন্টটা করেছে, মশলাগুলো এভাবে হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। বাট খেয়ে টেস্ট করে দেখেছি এর আগে, খুব সুন্দর। তোমরাও করে খেয়ে দেখো প্লিজ।